পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল যাওয়া পরের জন্মে থাকে যেন আমি হব উড়ন চন্ডী এবং খানিক উস্কো খুস্কো এই জন্মের পরিপাত্য সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার অমন উষ্ঠ নিয়ে নাক আর নূপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলাই বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হইবানা হয় পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলি তলার দুব্ব হব শরৎকালের আকাশ দেখার অন্তনীল সকাল হব এসব কিছু হইবানা হয় তোমার প্রথম পুরুষ আমি থাকবে পরের জন্মে তুমিও হবে নীল আকাশের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক মন্তব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে